বড় পর্দায় দাপিয়ে অভিনয় করছেন, কোনো চরিত্রই তাকে পরাস্ত করতে পারেনি। কিন্তু 6ই নভেম্বর থেকে থমকে গেছেন নায়িকা। অসুস্থ মা, হাসপাতালে ভর্তি, ডায়ালিসিস চলছে, রক্তচাপ কম, অনেক দিন ধরেই অসুস্থ Rituparna Sengupta র মা। মায়ের সঙ্গে কথা বলা বন্ধ, কাচের ঘরের বাইরে থেকে মাকে দেখছেন উদ্বিগ্ন চোখে। কবে কথা হবে, কবে মা সুস্থ হয়ে বাড়ি ফিরবেন সেই দিন গুনছেন তিনি। মা মেয়ের আবেগ নিয়ে লম্বা জীবন। নতুন বছরে মা মেয়ের গল্প নিয়ে আসছে Rituparna Sengupta অভিনীত পুরাতন। শর্মিলা ঠাকুর তার মায়ের চরিত্রে অভিনয় করছেন এই সিনেমায়। এই ছবিতে শর্মিলা ঠাকুর যেমন পুরনো মুদির দোকানের বিল, ইলেকট্রিকের বিল খুঁজছেন, ঋতুপর্ণার মাও সেভাবেই পুরনোকে আঁকড়ে ধরে রাখেন। কদিন আগেই তিনি তার মাকে মায়ের লেখা কবিতাগুলো মনে করিয়ে দিয়েছিলেন। এই ছবি মা মেয়ের সম্পর্ক তুলে ধরে। কোথাও যেন রিল আর রিয়েল লাইফ এক হয়ে গেল নায়িকার। পুরাতন ছবির বিশেষ প্রদর্শনীতে শর্মিলা ঠাকুরের তিন ছেলে মেয়েই তার সাথে ছিল। মায়ের অভিনয় দেখে উচ্ছ্বসিত তারা। অপরদিকে বড় পর্দার আরেক অভিনেতা Yash Dasgupta ফিরছেন ছোট পর্দায়। বৃহস্পতিবার সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে সেই বার্তা দিয়েছেন যশ। তিনি বলেছেন, আপনাদের সকলের জন্য খুব ভালো একটা খবর আছে। আমি আবার ফিরে আসছি টেলিভিশনের পর্দায়। খুব শীঘ্রই আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। হিন্দি ধারাবাহিক দিয়ে কেরিয়ার শুরু করলেও স্টার জলসার Bojhe Na Se Bojhe Na সিরিয়াল থেকেই তার উত্থান। যশ মধুমিতার জুটি পছন্দ করেছিল দর্শক। সমাজ মাধ্যমে তার এই পোস্ট দেখে অভিনন্দন জানাচ্ছে দর্শকরা। তবে সূত্রের খবর, তিনি কোনো ধারাবাহিকে ফিরছেন না। প্রচারের উদ্দেশ্যেই এই ভিডিও। যশ নুসরত যৌথ উদ্যোগে একটি প্রযোজনা সংস্থা খুলেছেন। আপাতত তা নিয়েই ব্যস্ত তারা।